ঘূর্ণিঝড় রিমালে বৈদ্যুতিক স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে। উপকেন্দ্র, বৈদ্যুতিক খুঁটি, ট্রান্সফরমার আর তার ছিঁড়ে যাওয়া সহ সব মিলে আর্থিক মূল্য শত কোটি টাকা ছাড়িয়েছে। এসব ধ্বংসযজ্ঞ মেরামত করে প্রায় পঁচানব্বই ভাগ গ্রাহকের কাছে বিদ্যুৎ পৌঁছাতে সক্ষম হয়েছে কর্তৃপক্ষ। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাসার।
ঘূর্ণিঝড় রিমালে অন্যান্য সবকিছুর সাথে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুতের স্থাপনা। ছিঁড়ে গেছে কয়েক হাজার কিলোমিটার বৈদ্যুতিক তার, হেলে গেছে অথবা পড়ে গেছে প্রায় চার হাজার বৈদ্যুতিক খুঁটি। বিদ্যুৎহীন ছিল উপকূলের তিন কোটির বেশি গ্রাহক। সব মিলে প্রাথমিক হিসেবে উপকূলের বিদ্যুৎ স্থাপনায় একশো কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে।
বৈদ্যুতিক খুঁটি ভেঙে গিয়েছে প্রায় তিন হাজার আটশো তেত্রিশটি। বিভিন্নভাবে গাছ পড়ে বা ঝড়ে পানির জলোচ্ছ্বাসের কারণে তার ছিঁড়ে গেছে, এরকম প্রায় তিন হাজার ছাপ্পান্ন কিলোমিটার তার আমাদের ছিঁড়ে যায়। ইনসুলেটর মিটার ক্ষতিগ্রস্ত হয়। এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে এর মূল্য আমরা একটা প্রাথমিকভাবে নির্ধারণ করেছি, এটা আমাদের হিসাব অনুযায়ী। এটা কিন্তু আমরা নির্মাণটা কি কি পরিমাণ সেটা আমরা হিসাব করে নাই, শুধু ম্যাটেরিয়াল কস্টটা হিসাব করেছি। তাতে দেখা গেছে যে আমাদের প্রায় একশো তিন কোটি টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের আশিটা পল্লী বিদ্যুৎ সমিতিতেই কম বেশি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
উপকূলে বিদ্যুৎ সরবরাহ প্রায় স্বাভাবিক করে আনতে কাজ করছে তিরিশ হাজার বিদ্যুৎ কর্মী।
আমরা জনবল মজুদ রাখি। জনবলের মধ্যে আমাদের সমিতির কিন্তু এই দুর্যোগের গেরিলা টিম আছে, সেই টিমের পাশাপাশি সমস্ত লাইনম্যানদেরকে আমরা প্রস্তুত রাখি। বাড়ি বাড়ি যাইতে হবে, সার্ভিস ড্রপগুলো চেক করতে হবে, এটা ডিটেলস কনজিউমার এন্ডে গিয়ে গিয়ে করাটা একটু সময় সাপেক্ষ। এটা আমাদের এই টিমগুলো মাঠে কাজ করবে। আমরা কোনো কনজিউমারকে বিদ্যুৎবিহীন রাখে আমাদের এই টিমগুলো ঘরে ফিরবে না, এটা আমাদের আরইবির পক্ষ থেকে প্রতিশ্রুতি, এটা সরকারের প্রতিশ্রুতি। আমাদের লোডশেডিংয়ের তেমন কোনো প্রবলেম নাই। আমরা মানুষকে এই ঝড়ের কবল থেকে যদি রক্ষা করতে পারি, যে আমাদের বিতরণ ব্যবস্থা বিধ্বস্ত হয়েছে এটাকে দ্রুত পুনঃস্থাপন করতে পারি, তাহলে আমরা মানুষকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে পারবো।
পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Rafiqul Bashar, Channel I, Dhaka.